বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো ছেঁচি শাক। এই রেসিপিটি ভাল লাগলে আপনারা অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার করবেন এবং কমেন্ট করে জানাবেন। আমি প্রথমে ছেঁচি শাকগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এই যে দেখছেন, এগুলো হলো ছেঁচি শাক। আমি এখন ছেঁচি শাক তুলছি। এই যে হলো, এটা হলো ছেঁচি শাক। এগুলো হলো ছেঁচি শাক। পাত্রের মধ্যে তুলে নিলাম, নিয়ে ভালো করে ধুলাম ছেঁচি শাকগুলো। ভালো করে ধুয়ে নিলাম। কড়াইতে এগুলো দিলাম, দিয়ে রসুন, কালো জিরে,
দেখা যাচ্ছে না।
কালো জিরে, রসুন ও শুকনো লঙ্কা দিয়ে শাকের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম এবং নুন দিলাম।
আমার ছেঁচি- শাক তৈরি হয়ে গেছে। এই রকমভাবে আপনারা তৈরি করবেন। এই ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন।